গ্রামে নেই বিলাস, আছে প্রকৃতির প্রেম ও মানবতার আলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদেরকে পরিচয় করাই দিব এমন একটি গ্রামের সাথে, যেই গ্রামে রয়েছে হাজারো সাধারণ মানুষ, হাজারো সাধারণ মানুষের জীবনযাপন। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা নাজিরহাট পৌরসভায় হালদা নদীর তীরে অবস্থিত এই গ্রাম। গ্রামটির নাম হচ্ছে পূর্ব মন্দাকিনী। এই গ্রামে রয়েছে হাজারো সাধারণ জনগণ, যারা চট্টগ্রামে বসবাস করে ঠিক, কিন্তু তাদের জেলা ভিন্ন ভিন্ন, যেমন কিশোরগঞ্জ, রংপুর, নেত্রকোনা, ভোলা। চলেন একসাথে উপভোগ করি আজকের ভিডিও। শুরুটা করি এই ছোট বাচ্চাদেরকে নিয়ে, যারা বৃষ্টি পড়লে অনেক আনন্দ করে, বৃষ্টি বিলাস করে। আর এদিকে দেখেন আমাদের চাচা মাছ ধরতেছে অনেক সুন্দর করে, একদম টাটকা মাছ। বৃষ্টির দিনে দোকানে ভিড়, চা খাওয়ার জন্য সবাই। বৃষ্টির দিনে হালদা নদীর পানি অনেকটাই বেড়ে যায় এবং সাধারণ মানুষের অনেক কষ্ট হয়ে যায়। দেখতে পারতেছেন কলোনিগুলোর কী অবস্থা হয়েছে। বৃষ্টির দিনে তাদের অনেক কষ্ট হয়ে যায়, পানি অনেকটা ঘরের কাছাকাছি চলে আসতেছে, সেজন্য অনেক চিন্তিত তারা। বৃষ্টি হলেই তাদের চলার পথে অনেক অসুবিধা হয়। আপনারা দেখতে পারতেছেন হালদা নদী একদম ভরে গেছে বৃষ্টির পানিতে। নদীর কিনারায় যেসব ঘরগুলো আছে সেগুলা একদমই পানির নিচে চলে যায়, সেই কারণে তারা অনেক বেশি সমস্যায় পড়ে। আপনারা দেখতে পারতেছেন পানি একদম ঘরের মধ্যে চলে আসছে। জিনিসপত্র ধোয়া থেকে শুরু করে গোসল করা, মাছ ধরা, বিভিন্ন কাজে তারা হালদা নদীকে ব্যবহার করে। হালদা নদীকে ঘিরেই ওদের জীবন। এরই পাশে রয়েছে চট্টগ্রামের সুনামধন্য কলেজ, নাজিরহাট কলেজ। ভিতরেই রয়েছে নাজিরহাট স্কুল। বাচ্চারা স্কুলে যায়, এখানেই পড়াশোনা করে।
তো বন্ধুরা, কেমন লাগছে এই ছোট্ট গ্রামটির মানুষের জীবনযাপন অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।